Hey everyone, welcome to my blog and today I'm gonna take you to Ruposhi Jhorna. আর সত্যি বলতে কি, গত অক্টোবরে গিয়েছিলাম রূপসী আর ছাগলকান্দা ঝর্ণায়, কিন্তু নানান কারণে এডিটিং আর শেষ করতে পারি নাই। তো চলুন আর বেশি তালবাহানা না করে ঝর্ণার দিকে এগিয়ে যাই।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে চলে আসছি প্রায়, I mean মূল ট্রেইলে যেখান থেকে যে জার্নি শুরু করতে হবে সেই ট্রেইলে আমরা চলে আসছি। এখন সামনের দিকে আগাচ্ছি, সামনে একটু চা নাস্তা করব। চা নাস্তা করে তারপর হচ্ছে আমরা যাত্রা শুরু করব। উফ, দূরে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, দূরে যে দেখতে পাচ্ছেন পাহাড়। ওয়াও, ক্যামেরায় কত বড় দেখা যাচ্ছে বুঝতেছি না। সব পাহাড়, চারিদিকে পাহাড়, এই পাশে ধান ক্ষেত। আর যথারীতি আমাদের টুরিস্ট গাইড সেলিম ভাই আছে সাথে। আচ্ছা, রূপসী ঝর্ণা, বড় দারোগারহাট। এই গ্রামের নামই কি বড় দারোগারহাট মামা? ও, তো যাক, একটু চা নাস্তা করব। চা নাস্তা করে ভালো আছেন মামা, তাই না? মামার হোটেলের কোনো নাম টাম নেই? কারিগর হোটেল। আচ্ছা গাইজ, আমরা মূল ট্রেলের দিকে চলে আসছি। আরেক কিছুক্ষণের মধ্যে জঙ্গলের ভিতরে প্রবেশ করব। তো আমরা জঙ্গলের ভিতরে প্রবেশ করছি। ঝর্ণা কূপ খুবই গভীর, তাই বিপজ্জনক, পানিতে নামা অথবা লাফ দেওয়া সম্পূর্ণ নিষেধ। ওসি।
ওয়েল গাইস, কীভাবে যাবেন বড় দারোগারহাটের বড় কমলদহ ঝর্ণা বা রূপসী ঝর্ণায়?
যাও।
ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে সীতাকুণ্ডের বড় দারোগারহাট বাজারে নামতে হবে। বড় দারোগারহাট বাজার থেকে লেগুনাতে বা সিএনজিতে ইটভাটা পর্যন্ত যেতে হবে। ইটখোলা পার হয়ে হাতের ডানে প্রথম মাটির রাস্তা ধরে যেতে হবে। এরপরে রাস্তা দিয়ে পূর্ব দিকে 20-25 মিনিটের মতো হাঁটলেই ঝিরিপথ পাবেন। ঝিরিপথ ধরে 30 মিনিটের মতো হাঁটলেই পাবেন বড় কমলদহ বা রূপসী ঝর্ণা। আর যারা চট্টগ্রাম থেকে যাবেন তারা চট্টগ্রামের যে প্রান্তেই থাকুন, প্রথমে আপনাকে অলংকার বা একেখান মোড়ে আসতে হবে। আর এখান থেকে সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জের যাতায়াতের জন্য বেস্ট সার্ভিস হচ্ছে চয়েস। একসময় এই রুটে 80 টাকা যেতাম, কিন্তু এখন 100 টাকার নিচে যাওয়া যায় না। বাকি পথটা একইভাবে যাবেন।
সামনে দেখেন উঁচু পাহাড়। ওয়াও, কি ভিউ!
পাহাড় সেটা বড় কথা না, একটা কথা আছে এখানে।
না পাহাড় দেখছেন ভাই, দেখে মনে হচ্ছে যেন এই যে মনে করেন আমি হচ্ছে যখন ইয়েতে গেছিলাম, বান্দরবন গেছিলাম, বান্দরবনে যে এরকম আমরা রূপসী ঝর্ণার প্রায় কাছাকাছি চলে আসছি।
আমরা
এটা কি রূপসী ঝর্ণা? ওয়াও, Wow, just look at that. হ্যাঁ
এটা কমপ্লেন করছিলাম আমি, যাতে রশি লাগাই, তারপরেও লাগাই না।
হ্যাঁ
দেখছেন,
ভাই, বর্ষার সময় তো এখান থেকে ওঠা টাফ।
টাফ না ভাই, মারাত্মক রিস্ক, মানে রিস্ক বলতে একবারে রিস্ক।
হ্যাঁ, এখন তো একটু শুকনো আছে বলে দেখে ওঠা যাচ্ছে।
এখানে রশি নাই, কিছু নাই। আমি ওই দিনই কমপ্লেন করছিলাম, কিন্তু ওরা শুনে নাই। এটাই ভাবলাম আপনি যেহেতু লম্বা ফ্যানে আছেন, আমিও থাকি, গতি দুজনের একটাই হইলো।
ওয়েল ফ্রেন্ডস, রূপসী বা কমলদহ ঝর্ণার ওপরে আরও যে দুটি ধাপ আছে তার একটিকে আবার স্থানীয়রা কলসি ঝর্ণা বলে। আমি এখন ধাপগুলোর মাঝামাঝি দাঁড়িয়ে আছি, তবে এখানে এভাবে দাঁড়ানোটা খুবই রিস্কি। এখন অক্টোবর মাস দেখে এখানে এভাবে দাঁড়াতে পারছি, কিন্তু জুলাই অগাস্টে এখানে প্রবল গতিতে পানি নেমে যায়।
এবং এখনই যে লেভেলের পিচ্ছিল, নিচ থেকে বেয়ে ওঠার চেষ্টা করা বা এখানে দাঁড়িয়ে ফটো সেশন করার চেষ্টা করাটা মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। আর আপনাদের সাবধানতার জন্য বলে রাখি, এখানে কিন্তু এসব করতে গিয়ে পূর্বে অনেক দুর্ঘটনা ঘটেছে। এনিওয়ে, আমরা এখন যাচ্ছি ছাগলকান্দা ঝর্ণার দিকে। দুপাশে সবুজ পাহাড়, ঝিঝি পোকার গুঞ্জন আর ঝিঝির শীতল পানির স্পর্শ নিতে নিতে চলুন এগিয়ে যাই।
আপনারা একটু অ্যাংলেট ব্যবহার করবেন, কারণ খালি পায়ে হাঁটা আসলে টাফ। আমি অ্যাংলেট নেই নাই। পায়ের মধ্যে পাথর, ছোট ছোট পাথর, আর এই খাসকাটা খাসকাটা রাস্তা, তো হাঁটতে খুবই কষ্ট হয়। এখানে একটা জিনিস খেয়াল করে দেখলাম, প্রচুর কাঞ্চন ফুলের গাছ আছে। এই জায়গাটা অসাম লাগতেছে আমার কাছে ভাই। দেখছেন একেবারে পুরা একটা অন্ধকার অন্ধকার ভাব, ওপর দিয়ে গাছ, মাঝখানটা ট্রেইল।
এরকম যদি আমার এলাকার যদি পাইতাম অস্থির ভাই।
কেন এগুলাতে কি হয়?
এগুলো আপনার এগুলোই কাটতে যাই, আমার হাতের অবস্থা খারাপ।
ও কি করবেন এগুলা দিয়ে?
ওই যে দেখি আল্লাহ কি করে। ক্ষীরা বস অনেক ডিফারেন্ট। শশা হচ্ছে ঈদি 12 মাস, বুঝছেন না, কিন্তু ক্ষীরা হচ্ছে শুধু 3টে মাস, এক সিজন, এরপর মানে 3 মাস বৃষ্টি থাকবে।
আচ্ছা হয় ভাই, এই ট্রেইলটা তো অদ্ভুত ভাই, এক একটা ট্রেইল এক এক রকম সুন্দর। তবে গাইজ, আমি যতগুলা এখনো পর্যন্ত সীতাকুণ্ডে যতগুলা ট্রেইলে গেছি, সব থেকে সুন্দর লাগছে আমার সোনাইছড়ি ট্রেইল। তারপরে আমার কাছে এটা সবচেয়ে এত শান্ত, হ্যাঁ, টুরিস্টের আনাগোনা কম, একটা ব্যাপার আছে। দেখেন ট্রেইলের দুই ধারে হচ্ছে পাহাড়, আর পাহাড়গুলো খুব বেশি উঁচু না, পাহাড়ের গা ঘেঁষে প্রচুর গাছপালা, পরিচিত অপরিচিত গাছপালায় ভরা, গাছপালার ডালগুলো ট্রেইলের ওপর এসে পড়ছে। ওয়াও।
আমরা 5-6 দিন আগে একটা খাইছিলাম বাড়িতে।
তো যাই হোক গাইজ, আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। খুব ভালো লাগতেছে এই যে ঝিরির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। পুরা পাথর গাইজ, দেখে মনে হচ্ছে এখানে রাস্তা বানাই দিছে, পিচ ঢালা রাস্তা বানাই দিছে কেউ। দেখেন একই একদম ঢালাই করা মনে হইতেছে। ছোট ছোট ক্যাসকেড দেখা যাচ্ছে এখানে, এই যে একটা।
এরকম ছোট ছোট ক্যাসকেডের দেখা মিলবে। তো আমরা ছাগলকান্দা ঝর্ণার একেবারে সন্নিকটে, আর কয়েক মিনিট হাঁটলে পৌঁছায় যাব। ও যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা ছাগলকান্দা ঝর্ণা।
কখন আসবেন বা কখন যাবেন? আমরা কিন্তু ফেসবুকে প্রায়শই একটা বিষয় লক্ষ্য করি যে অনেকেই সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জের কোনো একটা ঝর্ণায় এসে পানি না পেয়ে হতাশা প্রকাশ করছেন, কারণ আপনি ড্রাই সিজনে আসলে এই অঞ্চলের ঝর্ণাগুলোতে পানি পাবেন না। অক্টোবর থেকে জুন মাসের মধ্যের সময়টা এড়িয়ে যেতে হবে, কারণ সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জের ঝর্ণাগুলোতে এই সময় পানি থাকে না। জুনের মাঝামাঝি থেকে অগাস্টের মাঝামাঝি এই 2 মাস বর্ষাকাল। এই সময় ঝর্ণাগুলো ভয়াল আকার ধারণ করে। এজন্য আমি এই সময়টাতে ঝর্ণায় যেতে নিরুৎসাহিত করে থাকি, কারণ প্রতি বছর কোনো না কোনো ঝর্ণায় মৃত্যুর ঘটনা ঘটে এবং সেটা কিন্তু একেরও অধিক। এরপরেও যারা এই সময়টাতে যান তাদেরকে গাইড, লাইফ জ্যাকেট ছাড়া না যাওয়ার অনুরোধ করব। আমি সবসময় অগাস্টের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি এই সময়টাতে যাওয়ার পরামর্শ দিব।
ওয়েল গাইজ, আমাদের ছাগলকান্দা ঝর্ণা এক্সপ্লোর করা শেষ, এখন ফিরে যাচ্ছি, আবার গন্তব্যে ফিরে যাচ্ছি। দেখা হবে নিশ্চয়ই আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।